এই বাঁশ গাছগুলোর বাতাসের যে শনশন শব্দটা না, উফ, মনে হচ্ছে যেন আমি হারাই যাচ্ছি একদম। অনেক উপরে একটা ইয়েতে দাঁড়ায় আছি, পাহাড়ের চূড়ায়, যেটা হচ্ছে ত্রিশ তলা হবে। একটু একটু দেখেন শুধু বাতাসগুলো কি সুন্দর করে হচ্ছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম, সে যে আজ সে যে এই পাহাড়ে যে সকল পরিবারগুলো থাকে তারা অনেক কষ্ট করে, আমার মনে হচ্ছে তাদের অভ্যাস হয়ে গেছে অবশ্যই। তারা থাকতে থাকতে এটা কিন্তু প্রায় তিরিশ তলা কম হবে না, ত্রিশ তলা উপরে চূড়ার সবাই কিন্তু এখানে থাকতেছে। এই দেখেন, এই দেখেন এখানে বোঝা যাচ্ছে কত নিচে ঘরগুলো, একদম নিচে। কি বলবো, তারা যে কিভাবে থাকতেছে আল্লাহ ভালো জানে। আমি একটু দেখানোর চেষ্টা করব চূড়া থেকে নামার যে দৃশ্যগুলো। চূড়া থেকে এ দেখেন এভাবে, মানে খুবই ভয়ঙ্কর রোডগুলো। আজকে একটু আসলাম আহ ঘোরার জন্য। এই দেখেন কি অবস্থা সবার। এখানে যারা আসে তারা আমার মনে হয় আর নামে না, কিন্তু তথ্য নিয়ে দেখলাম আসলে তারা নামে রেগুলারই, বর্ষার মধ্যেও কিন্তু তারা নামে, তাদের অভ্যাস হয়ে গেছে।
এই দেখেন এক জায়গা থেকে নামলাম, এই যে এই জায়গা থেকে নেমে আসার পরে এই যে দেখেন এখানে আবার কতগুলো ঘর, প্রতিটা স্তর বাই স্তরে মানুষে বসবাস করতেছে, ঘর ঘর বানিয়ে। এই যে এটা হচ্ছে সেই কি বলবো, ওই যে এগুলো হচ্ছে টয়লেট। এখানের যারা বাসিন্দা তাদের টয়লেট হচ্ছে এরকম গ্রামীণ পরিবেশের মতো। ওই ওইদিকে হচ্ছে মনে হয় ওই দিকের মানুষও থাকে তাদের, আর এদিকের এটা হচ্ছে এদিকের মানুষগুলা। এই যে গাছে কি সুন্দর কাঁঠাল, সুন্দর, কিন্তু থাকে কিভাবে তারা? এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, অনেক উপরে, অনেক উপরে। আমি তো অনেক উপর থেকে নেমে আসছি, ওই দিক থেকে নেমে আসছি। নেমে এসে আসার পরেও এই জায়গাগুলো কেমন দেখা যাচ্ছে এটা বোঝাই যাচ্ছে। এই দেখেন বাঁশের ঝাড়, এগুলো এখানে নর্মালি মানুষ যারা আসা যাওয়া করে, এই যে এখানে যারা বসবাস করে তাদের জন্য দৈনন্দিন জীবনগুলা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। তারা উঠানামা করতে তাদের এই যে পিচ্চিটা দেখেন, ভয় পায় না, অথচ দেখেই ভয় লাগতেছে পিচ্চিটা কিভাবে নামতেছে। ও মাই গড, কিভাবে নেমে যাচ্ছে তারা, দেখেই ভয় লাগতেছে আমরা। আর ওরা নামতেছে কি আনন্দের সাথে নামতেছে। মিয়াও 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 মিয়াও। এই তোমার নাম কি? এই মিনি তোমার নাম কি? মিয়াও। অনেক কিউট বিড়ালটা, অনেক কিউট, নিয়ে যেতে ইচ্ছা করতেছে। হয়তো ওনারা এখানে পালে, যারা এখানে থাকে, যারা বসবাস করে, হয়তো তাদেরই বিড়াল। কিন্তু বিড়ালটা এত কিউট, এত কিউট কিভাবে তুমি, এই অনেক সুন্দর বিড়ালটা। এখানকার এই যে রান্নাঘর, মাটির চুলা। তারপরে এখনো আমরা অনেক উপরে যাই শেষ করতে পারি নাই। এখানে সবাই কিন্তু এই যে মুরগিও পালন করে, ছাগল দেখলাম, মুরগি দেখলাম, তারপরে এত উপরে গরু নাই অবশ্যই। এই যে মুরগিগুলো, এই যে ফুল শহরটা দেখা যাচ্ছে, ওইদিকে যেটা দেখা যাচ্ছে, এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে বাইজিদ, নাসিরাবাদ বাইজিদ এলাকা আর কি। এটা পুরাটা একদম। দেখেন এখানে বাচ্চারা কি সুন্দর করে খেলতেছে তারা। তাদের খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। দেখেন এই জিনিসগুলো আসলে খুবই আনন্দ দেয় এদের। এরকম সচরাচর তো আমরা দেখি না, যারা শহরে থাকি তাদের তো দেখা হয় না। এই যে ওরা যে সুন্দর করে খেলতেছে বাচ্চারা। হুম, এই তোমরা, এই বাবু তোমরা কি করতেছো এখানে? হ্যাঁ, খেলতেছো? এই পড়ে যাবা, পড়ে যাবা, এই পড়ে যাবা তো তোমরা। আল্লাহ, আসো তোমরা এদিকে আসো, এদিকে আসো তো, তোমরা সবাই এদিকে আসো। আসবা না? আসবা না কেউ? কি সুন্দর লাগতেছে তাদের খেলাগুলো দেখে, তাদের দুষ্টুমি দেখে। এই যে এই পরিবেশে তারা বড় হচ্ছে। এই যে একটা ছাগল। আচ্ছা, এখানে এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। খরিদ সূত্রে এই জমির মালিক। এই পাহাড়ের উপরও মানুষের জায়গা কিনে, এখানেও মানুষে কি বলে ঘর বানায় থাকে। চিন্তা করেন কি দরকার শহরের এভাবে থাকার, আমি বুঝি না। আমরা কোন দিক দিয়ে আসছিলাম? দেখেন এখান থেকে কেউ যদি পড়ে সে আর বাঁচবে বলে আমার মনে হয় না। অনেক উপরে এই বিল্ডিংগুলো এক একটা বোঝাই যাচ্ছে কত তলা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তলা করে আছে। তারপর ওইটা হচ্ছে বারো তলা বিল্ডিং, বারো না জানি চোদ্দো তলা ওই বিল্ডিংটা। তো এই পাহাড়টা এখন চোদ্দো তলা সমান আছে। আমরা কিন্তু অনেক উপর থেকে ওই দিক থেকে আসছি নেমে, ওই দিক থেকে এসে এখন এই পথে নামবো। ভয় লাগতেছে নামার সময়, কিন্তু প্রচুর ভয় লাগে। উঠার সময় তো উঠে গেছি, কিন্তু নামার সময় খুব ভয় লাগে।
এই দেখেন, এক নজর আপনাদেরকে দেখাই, মানে কি বলবো, এই একটা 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 মহল্লা থেকে আরেকটা মহল্লা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে স্তর বাই স্তর নেমে গেছে সবাই, মানে বসবাস করতেছে। প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় চূড়ায় মানুষ আছে, বসবাস করতেছে। এবং জমি কিনেও এখানে এই জায়গায় জায়গাগুলো নাকি কিনে, এই চূড়াগুলোও কিনে, এই জায়গাগুলো কিনে তারা কি করে ঘর বানায় এখানে থাকে। তারপর ওই যে দূরে দেখেন মানুষে ঘুরতে আসছে, ওই যে আমরা ওইদিকে যাই নাই, ওইদিকে হয়তো যদি বখাটে বা কোনো ছিনতাইকারী থাকে তাহলে তো শেষ, এই জন্য যাই না ওইসব দিকে। যতটুকু গেছি অনেক গেছি, ওখান থেকে নেমে আসতে এখন ভয় লাগতেছে। এই জায়গাটা দিয়ে এখন নামবো। বাবা সাবধানে নামো, সাবধানে নামো, সাবধানে নামো বলতেছি। তোমার বাড়ি কি এখানে? কোথায় থাকো এখানে? ওই ওইদিকে। এখানে কই যাও? আন্টির বাসায়। তোমাদের নিজস্ব বাড়ি এখানে?
হুম।
তোমরা গোসল কই করো?
ভাড়া পানি।
ভাড়া পানি? পানি কি ভাড়া নেয় এখানে? আচ্ছা, খাও কোথায় থেকে পানি?
হ্যাঁ হ্যাঁ
তাও ওই পানি থেকে খাও? আর বর্ষার সময় তোমরা কিভাবে নামো এখানে?
হ্যাঁ।
বর্ষার সময় ভয় লাগে না?
ওইখানে এই তো না, ভয় কেন?
কোনো এই ধরনের কোনো ঘটনা আছে যে অ্যাক্সিডেন্ট করছে, মানুষ পড়ে গেছে, এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ, একদিন তো আমার আন্টির ছেলে একটা ছিল আমার মতো, ওই দিক দিয়ে যাচ্ছে স্কুলে যেতে স্যার, পরে গেছে আর ও এখানে যেয়ে পড়ছে, ওরা আমার হাত।
হ্যাঁ। হুম হুম। ওই দিকে পড়ে গেছিল একদম বাইরে,
হ্যাঁ, না, ওই ওই ওইখান থেকে ওই ওইখানে পর ওই জঙ্গলা ধরে বেঁচে গেছে আর কি।
এখানে পড়ছে না?
আর একটা কালকে মানে খেলতেছিল আর দূর দিয়ে এক কাটার মধ্যে পড়ছে।
ওহো, এমনি মারা গেছে এরকম কোনো রেকর্ড আছে?
যে না,
পড়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ, হাত পা ভাঙছে করেছে, মরে গেছে।
ও, কত বছর? তুমি কি ছোটবেলা থেকে এখানে থাকো?
হ্যাঁ,
তোমার দাদুর নানু বাড়ি সবাইকে এখানে?
না, আমার নাম থাকে নোয়াখালী। আর আমি, আমার আম্মু, আমার আঙ্কেল, আমার আন্টি, আমরা সবাই এখানে থাকি।
হ্যাঁ। এটা কি তোমাদের নিজস্ব বাড়ি এখানে?
হ্যাঁ, কেউ কেউ এগুলো সব ভাড়া ভাড়া মানুষই থাকে। আর আমরা
ভাড়া কত করে হয় এখানে এক একটা ঘর?
আড়াই হাজার টাকা।
এই উপরেও?
হ্যাঁ,
আল্লাহ।
আমাদের রুম দুটো আছে,
তো তোমরা বাজার সদাই কোথায় থেকে করো?
বাজার আছে
নিচে নেমে ওই যে ও বাংলা বাজার থেকে যাই করে আসো না?
আমাদের জন্য সহজ আর কি, আমরা এখান দিয়ে নামে যেতে পারি। ওরা ওই ওই দিক দিয়ে একটা মানে জায়গা আছে, মানে খাড়া, ওইখান দিয়ে নামে।
দেখছি, হ্যাঁ দেখে আসছি।
হ্যাঁ, ওইখান দিয়ে নামে।
বাবা, তোমরা লেখাপড়া কোথায় করো?
আমরা লেখাপড়া ওই আইডিয়াল স্কুলে।
এদিক দিয়ে যাও।
হ্যাঁ,
কষ্ট হয় না বর্ষাকালে?
হ্যাঁ হয়।
আচ্ছা, সাবধানে চলাফেরা করিও। হুম, একটা বাচ্চার সাথে কথা বললাম, দেখলেন মানে ওদের কত কঠিন, প্রতিদিন তারা কত কষ্ট করে নামতেছি। ভয় লাগতেছে, টোটাল কথা হচ্ছে ভয় লাগতেছে।
কারণ
সাবধানে নামো মা। এই যে এই যে বাচ্চারা, কি পিছিয়ে পিছিয়ে বাচ্চারা।
ভয় লাগে নাই, কারণ কি?
চলো চলো যাই। ও লজ্জা পাচ্ছে, ক্যামেরার দিকে তাকাইতেই লজ্জা পাচ্ছে ও। তো আচ্ছা চলো আমরা চলে যাচ্ছি। এই চলে যাচ্ছি আমরা, সত্যি সত্যি চলে যাচ্ছি। ভিডিও করতেছি না তোমাকে আর। সাবধানে নামো, যাও যাও। তুমি অনেক কিউট। আল্লাহ।